পানি বৃদ্ধি ও তীব্র ঢেউয়ে ভাঙন দেখা দিয়েছে Chandpur সদরের মেঘনা উপকূলীয় এলাকায়। এতে বিলীন হওয়ার পথে ঘরবাড়ি, বিভিন্ন স্থাপনা সহ ফসলি জমি। প্রতিনিয়তই আতঙ্কের দিন যাপন করছেন মেঘনাপাড়ের হাজারো মানুষ। ভাঙন রোধে শিগগিরই কার্যকর স্থায়ী বাঁধ নির্মাণের আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। মুর্শিদ আলমের তথ্য ভিডিওচিত্রে সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
বর্ষা শেষ হলেও সদর উপজেলার তরপুরচণ্ডী ইউনিয়নের আনন্দবাজার জেলেপল্লী এলাকায় এখনও চলছে মেঘনার ভাঙ্গন তাণ্ডব। প্রতি বছরই এমন ভাঙা গড়ায় নিঃশেষ হন নদীপাড়ের মানুষ। ঘরবাড়ি হারিয়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন তারা।
এই কালকে একটা দিন গেছে না খায় মারা ভূতেরা দুইজন, এই বস্তা দিন বইরা বসছে, এক দেওয়ার বাড়ি সব লুয়ে গেছে বস্তা।
নদীতেই থাউন লাগে বেড়াগো, আর ঢেউ ভেঙ্গা লয়ে যায়, মনে করেন টিকে না।
এই যে ঘাটটা বানাইছে, ঘাটটা দেখেন না কিরকম করে তুইছে, এই ঘাটটা এরকম ভাঙ্গে আর ইয়া।
ভাঙন রোধে শিগগিরই প্রকল্প গ্রহণ সহ প্রয়োজনীয় ব্যবস্থার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
বেড়িবাঁধ টাইপ জাতীয় কিছু যদি আমরা করতে পারি, তাহলে আমরা মনে করি যে দীর্ঘমেয়াদীভাবে আমাদের এই গ্রামটা রক্ষা পাবে এই মেঘনা নদীর ওয়েভ থেকে আর কি। তা আমরা সেই ধরনের চিন্তা ভাবনা করছি। আপাতত আমরা কিছু জিও ব্যাগ ফেলবো এবং ভবিষ্যতের জন্য আমি এক্সেন সাহেবকে অনুরোধ করবো যে এটাতে একটা প্রকল্প নেওয়ার জন্য।
ভাঙন রোধে দ্রুত বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। সৈয়দ মাদিহা অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.